Everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। রান্নাঘরে কিন্তু এক্ষুনি আসিনি, বেশ খানিকটা সময় পার হয়ে গেছে, রান্নাঘরে এসেছি। হয়ে গেছে ভাত, হয়ে গেছে ডাল সেদ্ধ, আর এখন ডাল সম্বার দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে একটুখানি ভাজাভুজি দিয়ে আর এবেলাটা সেরে দেবো, কারণ ওবেলার রান্না করার মতো কোনো সবজিপাতি কিছু ঘরে নেই। হ্যাঁ, একটু মটর ডাল করেছি পেঁপে দিয়ে, মানে সেদ্ধ করেছি, ওটা সম্বার দেবো। আর এখন তো বেশ গরম পড়ে গেছে, জামাই ষষ্ঠীও চলে গেছে, আম কাঁঠালের সিজনও এসে গেছে। তো এখন কাঁঠাল যেমন বাজারে দেদার বিক্রি হচ্ছে, কাঁঠালের বীজও কিন্তু বাজারে দেদার বিক্রি হচ্ছে। তবে বাজার থেকে বীজ কিনে আনা হয়নি, আমার কাকা শ্বশুর একটা কাঁঠাল রেখেছিল, সেই গোটা কাঁঠালে একটা কোয়াও কিন্তু আমরা কেউ খেতে পারিনি। তো কাঁঠাল খেতে পারিনি তো কী হয়েছে, কাঁঠালের যে দানাগুলো ছিল সেই দানাগুলো বেছে রেখে দিয়েছি, সেই দানাটাগুলো শুকনো করেছি। আর জানো তো, কাঁঠালের দানা বেশি শুকনো হয়ে গেলে একটা অন্যরকম হয়ে যায়, তাই কাঁঠালের দানা যত কম শুকনো করবে ততই ভালো। তো একটু কাঁচা কাঁচা থাকতেই আমরা এইটাকে ভাজা করেছি, এটা পোড়া খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, আবার গ্যাসের থেকেও অনেক বেশি ভালো লাগে উনুনে। যাই হোক, সেই কাঁঠালের দানা থেকে কত কথা বলা হয়ে গেল। তো কাঁঠালের দানা ভাজা, পাঁপড় ভাজা, আর একটা বেগুন ছিল, সেই একটা বেগুন ভাজা, আর চারটে পাঁচটা মতো পটল ছিল, সেই চার পাঁচটা পটল, ওর সাথে একটা বড় সাইজের আলু সুন্দর করে স্লাইস করে কেটে একটুখানি পোস্ত আর বাদাম বাটা দিয়ে পোস্ত রান্না করেছি, সাথে একটু জিরে লঙ্কা তো দিয়েইছি, ওগুলো তো আর আলাদা করে কিছু বলার নেই। হ্যাঁ, এইভাবেই আজকের দিনের রান্নাটা সেরে নিয়েছি, কেননা রাতের রান্না কিছু করার মতো নেই, আর সবজিও কিছু ছিল না, একমাত্র দুটো টমেটো পড়েছিল আর চারটি লেবু পড়েছিল, লঙ্কা, সেই জন্য আলাদা করে আর কোনো রকম সবজির তরকারি রান্না করিনি। এই যে কাঁঠালের দানা ভাজা হয়ে গেছে। আর কাঁঠালের দানা বেশি বেশি ভাজলে যেটা হয় সেটা হচ্ছে কি, প্রচণ্ড পরিমাণ শক্ত হয়ে যায়, চিবিয়ে খেতে ভালো লাগে না, সেই জন্য কাঁঠালের দানা একটু অল্প অল্পই ভাজলে বেশি টেস্ট হয়। আর এই কাঁঠালের দানা ভাজা একজনের খুব ফেভারিট, সেটা হচ্ছে আমার কর্তামশাই। ডাল ভাত, কাঁঠালের দানা ভাজা আর একটু পাঁপড় ভাজা দিয়ে দাও, আমি তো ডিম ভাজাও আর চাইবো না, এরকম একটা ব্যাপার। তো চলো, যেমনি ভাবা তেমনি কাজ। কর্তামশাই টিফিন বক্স আমি ওদিকে অলরেডি রেডি করছি, আর এই দিকে আমার পটল পোস্ত অলমোস্ট ডান হয়ে এসছে। সো চলো এবার ঝটপট করে কাজটা গুছিয়ে নিয়ে ওপরের ঘরে যেতে পারলে বাঁচি। আচ্ছা, তোমাদের ওখানে গরমটা কেমন আমাকে একটু কমেন্টে জানিও তো।
আমাদের এই চত্বরটাতে না প্রচণ্ড পরিমাণ গরম, ঠিক দুপুর বারোটার পর এত গরম লাগে, শরীর এত অস্থির করে। এই যে এত কিছু রান্না করেছি না, দুপুরবেলা ভাত খাওয়ার সময় আসলেই তখনই যেন মনে হয় দূর আজকে আর ভাত খাবো না, একবারে একটু বেশি করে জল খেয়ে শুয়ে পড়ি। শরীরের মধ্যে জলের চাহিদাটা অনেক বেশি পরিমাণ বেড়ে যায়, খাওয়ার ইচ্ছাটা একদমই থাকে না। আসলে কি, কাজ করি আর জল খাই, কাজ করি আর জল খাই, এই করতে করতে যেটা হয় সেটা হচ্ছে একদমই আর ইচ্ছা করে না মানে ভাত তরকারিটা খেতে। দেখো আমার নেনু বাবা তো আর আমাদের মতো বুঝবে না যে ভেজ নন ভেজ, এতদিন যাবৎ ওকে দিয়ে এসছি ডিম, তা এখনও ওকে সেই ডিমটা দিতেই হবে, কিছু করার নেই। তাই সব রান্নার শেষে এই ডিমের অমলেটটা করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। হ্যাঁ, অন্যদিন আমার নেনু এই সময় পড়তে যায়, আজকে শনিবার আমার নেনুর হাসিটা দেখে বুঝতে পারছো আমার নেনু কিন্তু পড়তে যাচ্ছে না, যাচ্ছে মাঠে খেলতে। অনেক দিন পর ও স্বাভাবিক জীবনের বাইরে এসে একটু খেলাধুলা আনন্দর মধ্যে আছে। যদিও এই খেলাধুলাটাও বিকেলবেলা করতে না পারলেও আমার শ্বশুরের সাথে বেলার দিকে আসতো, এই ধরো সাড়ে আটটা নটা ঘুম থেকে উঠেই ও এই পার্কটাতে আসতো। এটাই আমাদের বাড়ির আশেপাশের আর কি, আশেপাশে ঠিক না, একটু কাছাকাছির মধ্যে একটা ছোট একটা পার্ক, বেশ সুন্দর। আগে আরেকটু বড় ছিল, এখন যেন পার্কটা আরেকটু ছোট হয়ে গেছে, এই যা। কিন্তু জায়গাটা কিন্তু ভারী সুন্দর। হুম, বাচ্চা কাচ্চারা আসে। আর এখানে ফোয়ারাটা যেটা, সেটা অনেক দিন যাবৎ বন্ধ আছে, কিন্তু মাঝখানে বেশ কয়েকদিন খুলেছিল। যাই হোক, নেনু পড়ে বাড়ি আসার মানে কি বলবো, মাঠ থেকে আসার পর ড্রয়িং আনতে এসেছিলো, আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ ভিডিওটা নিতেই ভুলে গেছিলাম। আর আসার পথে কর্তামশাই দোকান থেকে আসার পথে একটুখানি ফ্রেশ পনির, পনিরটা এত ফ্রেশ যে আমি খুন্তি চালাবো কি, আমার ভয়তেই হয়ে যাচ্ছে যে মানে খুন্তি চালালেই পনিরটা ভেঙে যাওয়ার মানে জোগাড় হয়েছে আর কি। তো আজকে জানো তো পনিরটা একদম অন্য প্রসেসে রান্না করেছি, আলু দিয়ে রান্না করেছি। অনেক বছর আগে এরকম আলু দিয়ে রান্না করতাম। আর আসার সময় যে দোকান দিয়ে পনিরটা নিয়েছি সেই দোকানদার দাদাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো দাদা পনিরের কোনো মশলা আছে? তো পনির বাটার মশলার একটা সানরাইজের প্যাকেট দিয়েছিল, দশ টাকা মতো দাম নিয়েছিল। এত অপূর্ব টেস্ট হয়েছিল গো পনিরটা, মানে এখন আমার ওভার ভয়েস দিতে দিতে আমি যখন চিন্তা করছি যে কালকে রাতে পনিরের কথাটা, সেটা আর কি বলবো, এত ভালো টেস্ট হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তবে হ্যাঁ, আলুর পরিবর্তে যদি একটু মটর কিংবা কাবলি চানা দেওয়া যেত না, টেস্টটা আরও খুব সুন্দর ইনহ্যান্স হতো, এইটাই আর কিছু না। তো চলো যেমনই হোক ভালোই হয়েছিল খেতে। তো ওই আর কি একটু পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন না, একটুখানি জিরে ফোড়ন আর একটুখানি তোমার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর টমেটো আর আদা কুড়ে নিয়েছি, সাথে কাঁচা কাটা মাঝখান থেকে দুটো ভাগ করে দিয়েছি। আর ওই পনির বাটার মশলা, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, এই দিয়েই মশলাটা আজকে কষিয়েছি। আর পনিরের যে জলটা ছিল সেই পনিরের জলটা দিয়ে অল্প অল্প করে একটু একটু করে নাড়াচাড়া করেই আজকের পনিরটা রান্না করেছি। আর লাস্ট মোমেন্টে পনিরটা নামানোর আগে মানে কড়াইতেই রেখেছিলাম, কড়াই থেকে আলাদা আলাদা করে বাটি বাটিতে বেড়ে নিয়েছিলাম। যখন গ্যাসটা অফ করে দিয়েছি তখন এক কিউব মতো বাটার ওপর থেকে দিয়ে একদম টাইট করে ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে করে বাটারের গন্ধটা পনিরের সাথে মিশে মিলে মিশে যায়। পনিরটা যখন কামড় দিয়েছি না, তখন একটা অদ্ভুত ফ্লেভার ছিল। একটা ফ্রেশ পনিরের যেমন খুব মানে কী বলবো, ক্রিমি পনিরের যেরকম একটা ফ্রেশ একটা গন্ধ থাকে না, সেরকম একটা গন্ধ ছিল। এছাড়া একটা বাটারের গন্ধ ছিল, ময়ময় করছিল তরকারিটা। বিশ্বাস করো এত ভালো টেস্ট হয়েছিল না, তোমরা যদি কেউ না খেয়ে থাকো এই পনির বাটার মশলাটা দিয়ে সানরাইজে, তাহলে একবার একটু টেস্ট করে দেখতে পারো। এমন কিছু মশলা লাগে না, ওই যেমন ধরো পোস্ত, বাদাম, দই, টক দই, দুধ, এত শত কিন্তু কিচ্ছু লাগে না, শুধু একটু পনির, একটু নুন, হলুদ। আর আমার তো মেম্বার সংখ্যা একটু বেশি, কারণ শাশুড়ি, শ্বশুর, অর্পণ, আমি, নেনু প্রত্যেকেই একটা রুটির সাথে তরকারিটা খাবে। তো সেই জন্য হয়েছে কি যে একটুখানি আলু দিতে হয়েছে। আর যাদের মনে করবে যে শুধু পনির দিয়ে রান্নাটা করবে, তাহলে একটু পনিরের পরিমাণটা বেশি আনবে আর ঝোলের পরিমাণটা কম দেবে, তাহলে দেখবে টেস্টটা আরও কত সুন্দর হবে। আর একদম পারফেক্ট হয়েছিল, কিচ্ছু দিতে হয়নি। তবে একটু নুনের পরিমাণ কম ছিল, একটু ভয়ে ভয়ে নুনটা দিয়েছিলাম যাতে রুটি দিয়ে খাবে তো, আর আমি তো জানতাম যে আমি লাস্টে একটু বাটার দেবো, সেই জন্য একটুখানি পরিমাণে নুনের পরিমাণটাও একটুখানি কমই রেখেছিলাম, কারণ বাটারের মধ্যে তো একটা নিজস্ব নুন আছে, সেই জন্য। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ, এই যে বাটারটা দিলাম, এই বাটারটা যে কী অসাধারণ, পুরো ম্যাজিকের মতো কাজ করেছিল। এই একটা উপাদান গোটা রান্নাটাকে এত মানে এত সুন্দর করেছিল, সেটা আর কি বলবো। বিশ্বাস করো আমি মানে মেন্টালি স্যাটিসফাই বলে না, তো এই রান্নাটা করে আমি বেশ একটু মেন্টালি স্যাটিসফাই হয়েছিলাম যে না ঠিক আছে, এরকমভাবেও পনির রান্না করলে খেতে মন্দ হয় না। যদিও অনেক বছর আগে এরকম আলু টালু দিয়ে পনির করতাম, তারপরে মাঝখানে একটুখানি পনির আর কি ভিভিআইপি লিস্টে উঠে গেছিলো, তখন একদম এইসব ঝামেলা করতামই না, ডাইরেক্ট পনিরটাকে দুধের মধ্যে ভেজে দুধে ভেজাতাম, তারপর ওখান থেকে পোস্ত বাদাম দিয়ে রান্না করতাম। তবে হ্যাঁ, এইভাবে পনিরের টেস্ট একদম অনবদ্য হয়। একবার তোমরাও ট্রাই করো, করে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। আর রুটিগুলো আজকে বেশ ফুলেছিল, বেশ সুন্দর খেতে যা লাগছিল সে আর কী বলবো। যাই হোক, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর প্রভুর নামে থেকো। আর জীবনে যাই বিপদই আসুক না কেন অল্পে ভেঙে পড়ো না, শক্ত হাতে হালটাকে ধরো, নিজের হাল, নিজের মনের হাল, তাহলে দেখবে এই বিপদ একদিন কাটিয়ে আবার সুস্থভাবে স্বমহিমায় তোমরা জীবনের ছন্দে ফিরে আসতে পারবে। ঠিক আছে, চলো আজকের মতো টাটা, দেখা হবে কাল একদম নতুন আর একটা ব্লগ নিয়ে। আমি পিয়ালি পান্তুয়া ডেলি ব্লগের তরফে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। হ্যাঁ, আজকের মতো বাই, দেখা হবে কাল একদম নতুন আর একটা ব্লগ নিয়ে। যারা এখনও চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়।